ভক্তমণ্ডলী, আজি মি পাঠ করে এবাকা আমি পাঠ করা যাউরিগতা SHRIMADBHAGABADGITA বিষ্ণুপ্রিয়া মণিপুরী ঠারে গীতা মে প্রাণ সর্বস্বম। লেংকরেছে গিরজ্ঞ সন্ত শিরোমণি পঞ্চমহাব্রতী ভিক্ষুরাজ পণ্ডিত কার্তিক চন্দ্র শাণ্ডিল্য, সম্পাদকজ্ঞ মহাব্রতী কৃষ্ণানন্দ শাণ্ডিল্য, ভক্তি বিজ্ঞান প্রভাকর। শ্রী গুরুবন্দনা। গীতামৃতবাণী ব্যাখ্যানসারৈর্জনতা চিত্তাকর্ষিণং ভক্তি দর্শন তত্ত্ব মন্থন জাত রসধারাবর্ষিণম সংসার মোহ জ্বালা জর্জরিত জনমানবোদ্ধারকং নৌমি সদ্গুরুং ত্বাং মনোমলহরং কৃষ্ণ কৃপা বিগ্রহম। তামস ভাবহারিণে তামস ভাবহারিণে নির্মল ভক্তি বর্ষিণে শ্রীকৃষ্ণ কৃপামূর্তয়ে গুরবে ধীমতে নম। সকল বিঘ্ন বিনাশায় ভবভয় বারণায় চ ভগবদ্ ভাবনামগ্নায় শান্তায় সদ্গুরবে নম। বৈষ্ণব বন্দনা। অহর্নিশং ভগবৎ পদাব্জলীন চিত্তভৃঙ্গং মৃষা মায়া মৃগ তৃষ্ণা তিরস্কার মুক্তলিঙ্গম কৃষ্ণ কথামৃত তৃপ্ত দৃপ্তান্তঃকরণ পাত্রং সাষ্টাঙ্গং নমামি সন্তং তং সমন্তাদৃষ্টিমাত্রম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শিষ্টাচার পরম্পরা মঙ্গলাচরণম নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। অচতুর্বদন ব্রহ্মা দ্বিবাহুরপর হরি অভাললোচন শম্ভুর্ভগবান বাদরায়ণী পার্বতী শঙ্করৌ বন্দে শ্রদ্ধা বিশ্বাসরূপিণৌ ইয়ং নত্বা কৃতকৃত্যা স্যুস্তং নমামি গজাননম। নমো ধর্মায় মহতে নমঃ কৃষ্ণায় বেধসে ব্রাহ্মণেভ্যো নমস্কৃত্য ধর্মান্ বক্ষ্যে সনাতনান্। বংশীবিভূষিতকরান্নবনীরদাভাৎ পীতাম্বরাদরুণবিম্বফলাধরোষ্ঠাৎ পূর্ণেন্দুসুন্দরমুখাদরবিন্দনেত্রাৎ কৃষ্ণাৎ পরং কিমপি তত্ত্বমহং ন জানে। নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তুভ্যং ভগবতে কৃষ্ণায়াদ্ভুতকর্মণে অনন্তায়াদিভূতায় কূটস্থায়াত্মনে নমঃ। ভক্তমণ্ডলী, আজিকার পাঠহান ইলতাই, আচ্ছা, ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ। শ্লোকা এক নম্বরত্ত সাতচল্লিশ নম্বর পেয়া শ্লোক আছে এ অভ্যাস যোগ এহানাত। ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ। কর্মফলত্যাগী প্রকৃত কর্মযোগীগ। এক নম্বর বারো দুই নম্বর শ্লোকে শ্রীভগবানুবাচ অনাশ্রিতঃ কর্মফলং কার্যং কর্ম করোতি যঃ স সন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নির্ন চাক্রিয়ঃ। ইমাঠারে ভগবান শ্রীকৃষ্ণ গিরকে মাতেরতা, যে ভক্তগই কর্মফলর আশ্রয় না করিয়া কর্তব্য কর্ম করের জন ঔগরে কর্মসন্ন্যাসীগ বুলানিও য়াকরের, না তা কর্মযোগীগৌ মাতানি য়াকরের। জিগর সকপাত্ত দূরেই অকুরা নিরগ্নিগ বুলিয়া যেগই নিজরে সন্ন্যাসীগ বুলের ঔগ হিত্তুমে সন্ন্যাসীগ নাগই।
ঔপেইত্ত কাম করলে মোর ভাবহান মাঙইতই, মি আনিকাল উটাপিটি অইয়া কর্মত্যাগী সেংপা সন্ন্যাসীগ অনি নারতৌ থাংতে হাবি জাতর কাম না করিয়া অক্রিয় অল পারলেতে পাক্কা সন্ন্যাসীগ হঙ পারতৌ বুলিয়া কাম না করানির পথগ ইলসে ঔগ মাটিক থকপা সন্ন্যাসীগ নাগই। ইয়ং সন্ন্যাসমিতি প্রাহুর্যোগং তং বিদ্ধি পাণ্ডব। ন হ্যসন্ন্যস্তসংকল্পো যোগী ভবতি কশ্চন। ইমাঠারে হে পাণ্ডব বংশমণি অর্জুন, কর্মসন্ন্যাস বুলতারা ঔহানরে কর্মযোগ বা অভ্যাসযোগ বুলিয়াও হারপেইস। কিয়াকা বুললেতে সাধনা ঔহানাত সাধক ঔগ নামথু নামথু সানা করিয়া কর্মফলর হাব্বি আশা আকাঙ্ক্ষা টাটি খৌরাং মনহানাত্ত থেই করিয়া যোগীগ লেপরগ। যোগারূঢ় সাধকগর সাধনাবস্থা বারো সিদ্ধাবস্থা তিনেত্ত নয় নম্বর পেয়া, তিন নম্বর শ্লোকেত্ত নয় নম্বর শ্লোক পেয়া হানাত বর্ণনা করানি অসেতা। আরুরুক্ষোর মুনের্যোগং কর্ম কারণমুচ্যতে। যোগারূঢ়স্য তস্যৈব শমঃ কারণমুচ্যতে। ইমাঠারে যে মুনি গিরকে মনহান চেতক নিজর বশে বরানিরকা হতনা করের, তার কা বুলিয়া কর্মযোগর পথগ ইলনি ঔহান যোগসিদ্ধির যোগসিদ্ধির ঠাচা মাতুং চুম্পা কামহান। যে সাধু সন্ত গিরকে যোগীর থাকখানাত কা পারেসেগা, গিরক ঔগরতা বুদ্ধি লেপ্পা মনহানরে জানে ধীরশান্ত করিয়া অন্তর্গ ইঞ্চিক চিক করে পারানির কা হতনা করানির মেথা উহানরে যোগাচারর ঠারে সম শব্দগুলো ফংকরানি ফংকরিয়া ফুকারিয়ারতা। যে সাধু সন্ত গিরকে যোগীর থাকখানাত কাপারেসেগা গিরক উগর্তা বুদ্ধি লেপ্পা মনহানরে জানে ধীর শান্ত করিয়া অন্তর্গ ইঞ্চিক চিক করে পারানির কা হতনা করানির মেথাউহানরে যোগাচারর ঠারে সম শব্দগুলো ফংকরিয়া ফুকারিয়ারতা। যদা হি নেন্দ্রিয়ার্থেষু ন কর্মস্বনুসজ্জতে সর্বসংকল্প সন্ন্যাসী যোগারূঢ়স্তদুচ্যতে। ইমাঠারে যেবাগা সাধক ভক্ত আগ ইন্দ্রিয় ভোগ লালসা চামকরা নিরকা কোনো কামে আত্মাদের খৌরাং ঠুম্পা সংকল্প হাবি জানে ত্যাগ দিয়া নির্বিকার হইয়া কর্তব্য কর্ম করের ঔগরে যোগশাস্ত্র হারপাকুড়া তত্ত্বজ্ঞানী গিরিগিথানিয়ে যোগসিদ্ধি পালসে যোগারূঢ় মহাপুরুষ গো বলিয়া মাতে গেছিগা। যেবাগা সাধক ভক্ত আগ ইন্দ্রিয় ভোগ লালসা চামনিরকা কোনো কামে আত্মাদের খৌরাং ঠুম্পা সংকল্প হাবি জানে ত্যাগ দিয়া নির্বিকার হইয়া কর্তব্য কর্ম করের ঔগরে যুগশাস্ত্র হারপাকুড়া তত্ত্বজ্ঞানী গিরিগিথানিয়ে যোগসিদ্ধি পালসে যোগারূঢ় মহাপুরুষ গো বলিয়া মাতে গেছিগা। উদ্ধরেদাত্মনাত্মানং নাত্মানমবসাদয়েৎ আত্মৈব হ্যাত্মনো বন্ধুরাত্মৈব রিপুরাত্মন। ইমাঠারে হে ইতাও, নিজর আত্মাগুলো নিজরে উদ্ধার করিস। নিজর আত্মাগো তলে দে লামে জীবগা ঔজাত লিচেত শাক্তিকা শাক্তিপা কাম কোনোদিন না করিস।
নিজর আত্মাগ তলে তলে দে লামে জীবগা ঔজাত লিচেত শাক্তিপা কাম কোনোদিন না করিস। হে অর্জুন, তোর আত্মা ঔগ যেসাদে তোর আসল মারুপগ, ঠিক ঔসাদে তোর আত্মা ঔগই বারো তোর হিংসাকুর বৈরিগ বুলিয়া হারপেইস। হে অর্জুন, তোর আত্মা ঔগ যেসাদে তোর আসল মারুপগ, ঠিক ঔসাদে তোর আত্মা ঔগই বারো তোর হিংসাকুর বৈরিগ বুলিয়া হারপেইস। বন্ধুরাত্মাত্মনস্তস্য ইয়েনাত্মৈবাত্মনা জিতঃ। অনাত্মনস্তু শত্রুত্বে বর্তেতাত্মৈব শত্রুবৎ। ইমাঠারে, যেগই নিজর আত্মাগরে জ্ঞানহাল্ল বশ করে পারেছে, ও আত্মা উগ হিত্তুমকার উদাগ্য বারো জ্ঞান মাংপা যেতা হাদা যেতা হাদাতা করে কুড়া লিচেত শাক্তিপা আত্মা উগরে তোর মিরই থিপা শত্রুগ বলিয়া খাল করিস। যেগই নিজের আত্মা করে জ্ঞান হাল্ল বশ করে পারেছে, ও আত্মা উগ হিত্তুমকার উদাগ্য বারো জ্ঞান মাংপা জেতা হাদাতা করে কুড়া লিচেত শাক্তিপা আত্মা উগরে তোর মিরই থিপা শত্রুগ বলিয়া খাল করিস। জিতাত্মনঃ প্রশান্তস্য পরমাত্মা সমাহিত। শীতোষ্ণ সুখ দুঃখেষু শীতোষ্ণ সুখ দুঃখেষু তথা মানাপমানয়োঃ। ইমাঠারে, আত্মাগ জয় করে পারেছে গিরক ঔগ প্রশান্ত জ্ঞানীজনগ। তার পরমাত্মা ঠৈঔগ চিত্ত সমাধি বুলতারা যোগানন্দ সাগরর মা জাবুড়ে সেগ। যারে চৌকড়াই হারৌপা দুঃখই মানে অপমানে কোনোতাইও তার ভাব উহানরে সকনার তারা।
যুক্ত ইত্যুচ্যতে যোগী সমলোষ্ট্র সমলোষ্ট্রাশ্মকাঞ্চনঃ। জ্ঞানবিজ্ঞানতৃপ্তাত্মা কূটস্থো বিজিতেন্দ্রিয়ঃ। যুক্ত ইত্যুচ্যতে যোগী সমলোষ্ট্রাশ্মকাঞ্চনঃ। ইমাঠারে যে সাধকজনগ জ্ঞান বিজ্ঞানে ভাবহান আতাং নাকচাময়া তৃপ্ত অপারেসে, যেগই মিহুলর ভিতরে অন্তরাত্মা গড়ে লুকরে লুকেয়া থ পারেছে, ইন্দ্রি হাবিরে জিংতা ইন্দ্রি হাবিরে জিঙিয়া তলে যাতা পারেছে, ঔগরে যোগযুক্ত যোগী গিরজ্ঞ বলিয়া মাত্তারা। ঔ গিরক ঔগরাং লুংচেং হিল হুনা হাব্বি চপকমান্ডা। যে সাধকজনগ জ্ঞান বিজ্ঞানে ভাবফান আতাং নাকচাময়া তৃপ্ত অপারেছে, যেগই মিহুলর ভিতরে অন্তরাত্মা করে লুকরে লুকেয়া থ পারেছে, ইন্দ্রি হাবিরে জিঙিয়া তলে যাতা পারেছে, ঔগরে যোগযুক্ত যোগী গিরজ্ঞ বলিয়া মাত্তারা। ঔ গিরক ঔগরাং ঔ গিরক উগরাং লুংচেং হিল হুনা হাব্বি চপক মান্ডা। সুহৃন্মিত্রার্যুদাসীনমধ্যস্থদ্বেষ্যবন্ধুষু সাধুষ্বপি চ পাপেষু সমবুদ্ধির্বিশিষ্যতে। ইমাঠারে যে সাধুবন্ত যে সাধু সন্ত মহাত্মা গিরকর ভাবফান তাসেং সেঙইয়া সমবুদ্ধির থাক ঔহানাত কা পারেছে, তারাং মারুপ মাসাং উদাসীন নিরপেক্ষ মানু, হিংসাকুর শত্রু, বন্ধু বান্ধব, পুণ্যচেলপা সাধু ঔপেত্য পাপীজন কিতাকিতি হাবি চপক মান্ডা। যে সাধু সন্ত মহাত্মা গিরকর ভাবফান তাসেং সেঙইয়া সমবুদ্ধির থাক ঔহানাত কা পারেছে, তারাং মারুপ মাসাং উদাসীন নিরপেক্ষ মানু, হিংসাকুর শত্রু, বন্ধু বান্ধব, পুণ্যচেলপা সাধু ঔপেত্য পাপীজন কিতাকিতি হাব্বি হাবি চপ কমান্ডা।
তার চরিত উহানাত ভেদবিন্নর জরাবিন্দু আগৌ পানা নেই। তার চরিত উহানাত ভেদবিন্নর জরাবিন্দু আগৌ পানা নেই। ভক্তমণ্ডলী, আজিকার পাঠহান এপেই লমইল। কত ভুল ত্রুটি থাইতই, নিজ গুণে ক্ষমা করিয়া শুদ্ধ করিয়া গ্রহণ করবাং। জয় শ্রীমদ্ভগবদ্গীতা, জয় শ্রীকৃষ্ণ।